বকশিশ না দেওয়ার কারণে রোগীর অক্সিজেন খুলে নিল হসপিটালের ক্লিনার। ঘটনাটি ঘটে খুলনা মেডিকেল কলেজ হসপিটালে। ক্লিনারকে বকশিশ দেয় নাই, সেই কারণে ক্লিনার রোগীর অক্সিজেনটি খুলে ফেলেছে। আর অক্সিজেন খোলার কারণে অক্সিজেনের অভাবে রোগী হসপিটালের বেডেই কাতরাতে কাতরাতে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এমন ঘটনা সবারই সাথে ঘটে। হসপিটালে গেলে ক্লিনার থেকে শুরু করে সিস্টার থেকে শুরু করে নার্স থেকে শুরু করে সবাইকে আমাদেরকে টাকা দিতে হয়, না হলে সময় মতো আমাদের রুগী ইনজেকশন পায় না, সময় মতো ওষুধ পায় না, সময় মতো স্যালাইন পায় না। বিভিন্ন সরকারি হসপিটালগুলাতে রোগীরা বা রোগীর ফ্যামিলি বা আত্মীয় স্বজন সবাই হয়রানির শিকার হয়। আমরা এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এটি একটি নৃশংস হত্যাকাণ্ড। একজন হসপিটালের ক্লিনার তার ঠিক সে বকশিস না পাওয়ার কারণে একজন রোগীর অক্সিজেন খুলে ফেলে তাকে নৃশংসভাবে দুনিয়া থেকে বিদায় করেছে। এটি মানবতার বড় ধরনের অবক্ষয়। ওই খুলনা মেডিকেল কলেজ হসপিটালের বিরুদ্ধে এই রাষ্ট্র এবং রাষ্ট্রের প্রধান একটি এবং কি প্রশাসন একটি আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত ওদের কর্তৃপক্ষের বিরুদ্ধে, এবং কি ওই হসপিটালের ক্লিনারকে আইনের সর্বোচ্চ সাজার আওতায় আমরা দেখতে চাই। আমরা কেন প্রত্যেকটা সরকারি হসপিটালে হয়রানির শিকার হব? এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আর না হলে চলবে বাংলাদেশে প্রত্যেকটা আনাচে কানাচে, প্রত্যেকটা জেলায় জেলায় মানববন্ধন।